ওই যে এই দাওয়াত দিয়ে গেছে।
হ্যাঁ, আমার তো তাই
না বাবুল ভাই, আমি তো ওই এটাকে বাড়িতে ভালো চিনি নিয়ে।
আরে শোন, গজাইলিয়া আছে না, গজাইলিয়া, গজাইলিয়া কায়ুম চেয়ারম্যান আছে না, কায়ুম চেয়ারম্যানের দাদার খাওন গরু দেবে 25টা।
হ্যাঁ, কায়ুম চেয়ারম্যান, এ কায়ুম চেয়ারম্যান না তো সে পুরনি মহাজন, গরু 25টা দেবে, দাওয়াত তো মনে হবে আশপাশ গ্রাম যেখানে যাচ্ছে সবই দেছে।
এরে পাগল, এই যে উপজেলায় যে কটা ইউনিয়ন আছে, প্রতিটা ইউনিয়নের প্রতিটা ওয়ার্ডে এরকম 100-150 করে এক একটা ওয়ার্ডের লোক দাওয়াত দিচ্ছে।
হ্যাঁ
তাই তুমি কয় হাজার লোকের খাওন তুমি হিসাব করছো?
হ্যাঁ, চিন্তা করছি।
25টা হলো গরু, কায়ুম চেয়ারম্যান।
কার দাওয়াত পেলেন?
আরে ওই যে গজাইলিয়া কায়ুম চেয়ারম্যান আছে না, চেনছো?
হ্যাঁ হ্যাঁ,
নাম করা চেয়ারম্যান।
ওবার খানা
হ্যাঁ, তারই দাদার খানা, দাদা মারা গেছে না, সে 40-এ খাওয়াবে, বুঝছো?
হাবি ভাই, তা লোকেশন জানতিস যাবা, তোমার কি দাঁত করছে?
না, এমনি শুনলাম।
হ্যাঁ।
না, তাড়াতাড়ি বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়তে হবে, কাল সকাল সকাল উঠতে হবে, এমনকি হুজুরের আগে গেলে ভালো হয়। আহ, দাওয়াত দিলে কথা। এই সকাল হবে কখন আর কখন যাব? ফজর কি হয়ে গেল না কি? আজানও তো শুনলাম না। হ্যাঁ, সকালও তো হচ্ছে না। না, একটু শুয়ে নি, ভাল লাগছে না, সকাল মনে হয় হয়েই গেছে। দেখি।
হ্যাঁ,
এখানে কায়েম চেয়ারম্যানের বাড়ি কোন?
কায়ুম চেয়ারম্যানের বাড়ি?
হ্যাঁ,
সে তো মেলা দূর।
আরো মেলা দূর।
হ্যাঁ, প্রায় 1 কিলো হবে।
আরে খাওয়া খেয়ে খুব শান্তি পাইছি। হ্যাঁ, গরুর মাংস খাসির মাংস কিছু বাদ দেয়নি। আরে মজা, মনে হলো আরো 20 প্লেট খাই। আহ আহ, এরম খাওয়া কতদিন পরে খালাম। আরে খাওয়া রে খাওয়া, যাক খেয়ে খুব শান্তি পাচ্ছি গো। একটু কষ্ট হলেও কোনো ব্যাপার না, খুব শান্তি লাগছে। হ্যাঁ, একটু জিরিয়াইনি। হ্যাঁ হ্যাঁ আহ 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 আহ।
কি আটি যদি কষ্ট হবে?
একটু তো কষ্ট হবে, গরুর মাংসটা সেই হয়েছিল, খাইছি অনেক।
হ্যাঁ, গরুর মাংস একদিন দাঁত পাইছে দিয়ে খাইছে, আর মনে হয় দাঁত নাই। সামনের মাসে বাইরের ওই যে মাইয়ের বিয়ে।
এ বাদি, এই রে, তোরা একটু খোঁজ খবর নিবি না যে আমি আইছি কিনা?
আরে বাবুল ভাই, আরে খোঁজ তো নেব।
আমি তো খাওয়ার পরে চেয়ারম্যানের সাথে দেখা করে পরে আমি তোকে খুঁজে বেড়াচ্ছি।
হ্যাঁ, তোমার একটু খুঁজতে গেছি পাই নাই, তোমার বাবি করছে বাবুল ভাই আসবে না, তো চলো আমরা একসাথে খুঁজতে আসি।
আচ্ছা চলো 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 চলো।
হ্যাঁ আসো দেখি দেখি করা যায়।
তবে খাওয়ানো হয়েছে,
এ শোনো, এখন তো যাবো তো বাড়ি তো চলে গেলে গেলাম, তোমার তো সবসময় পাই না, তাই খাওয়ানোর ব্যাপারে একটু আলাপ করি। ওই যে হয়েছে কি, গরুর গোস্ত পেরা এরকম খাওয়া আমি বহুত দিন খাই না রে ভাই।
খাইছো আনলিমিটেড ইয়া, তাই না?
হয়
দইটা মজা হয়েছিল।
দইটা মজা হয়েছে,
ওই মনে করো গরুর গোস্ত প্রায় 250-র মতন খেয়ে ফেলছি।
মোটে আর এসে গেছে খাইছে।
এই তোমার বাবি এমনিতে একটু জোড়া খায়, আজকে দেখলাম সে প্রায় আমার সমান সমান খেয়ে ফেলছে।
আচ্ছা চলো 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 চলো, সন্ধ্যা হয়ে যাবে না এবার, চলো চলো।
আচ্ছা চলো দেখি।
মজার লোকের খাবার, ওরে বাবা।
হ্যাঁ, সব কিছু আল্লাহর ইচ্ছে।
এই এ দাঁড়া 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 দাঁড়া, এ হবি ভাই না?
হয়
দেখছো দেখছো, এ কে আছে হবি ভাই?
হ্যাঁ গো, তুমি চেনো রে
এ কে আছে? দে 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 দে, এ ধরো, এটা ভাই
না, উঠে বসাও। ওরে খাওয়া খাইছি, আমরাও তো খাইছি।
আরে
এই লোকটা তো ওই যে তখন তুমি যে এক করতে গেলা, ওই তখন আমি বসেছিলাম, আমার আইসা কায়ুম ভাইয়ের বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করলো, পরে আমি বইলা দিলাম।
ওই কায়ম চেয়ারম্যানের বাড়ির কথা কইছে, ওই কায়ম চেয়ারম্যানের বাড়ি দাঁত খাতিজার কথা কইছে না, এ হলো মনে করো দুধ বেচে, ওই দুধ বেচে কোনো রকম সংসার চালায়, কিন্তু খাওন যদি তো মনে করো আমাকে বাড়িতে আরো 20 মাইল দূরে হয়, ও খাওন ছাড়তে রাজি না, সেখানে যাবে খাবে।
হ্যাঁ
দেখো এখন কি অবস্থা।
আচ্ছা বাদ দাও, ও কথা বাদ দাও। ও হাবিবার তো অভ্যাস ওটাই, হ্যাঁ জানো না যে খাওয়ানোর কথা শুনলি 25 কিলোমিটার দূরেও হাঁটে যেয়ে খাবে।
তুই তো খাই বলে শুধু বাড়ি আমার এইসব কথা বলি বেড়াস।
তা খাবা কি এরকম ভাবে খাবা?
যা যা তোরা যা যা যা
এই যে ভালো করতে গেলেও দোষ, তাই উঠে বসো, ভালোভাবে বসো।
যা, তোরা উঠে যাও।
তা যার আগে একটা খবর কয়ে যাই ভাই, রাগ হইস নিয়ে, পরে মনে করবি এই বাইনারি কিন্তু একটা খাওয়ান আছে সামনে শনিবার।
আমি দেখবো, যাও।
আসো আসো, আসো, কথা কইলে লাভ নাই।
ভাই একটু কম করে খাইয়েন।
ব্যাস।
ও বাবা, ও দুটো সাইডে খাই বলে তোদের এত কথা মুখে, আমার মতন খাতে পারলি তো ভালোই হতো তোর। তখন তো ঠিকই বলতিস। ও ও আর একটা খাওয়া না আছে না, খবরটা দিয়ে ভালোই করেছিস। আমার আবার গরুর মাংস দেখলি মাথায় কাজ করে না।